Hello students, welcome to my YouTube channel M Das maths tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের করাচ্ছি ক্লাস সেভেনের ক্লাস সেভেনের কষে দেখি পনেরো যে ট্রেনের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করাচ্ছি, সমানুপাত ঐকিক নিয়মের অঙ্কগুলো আজকের করাচ্ছি। বারো তেরো চোদ্দো এই অঙ্কগুলো, পনেরো এই অঙ্কগুলো করাচ্ছি। তো বারোতে কি আছে? বারোতে আছে নব্বই মিটার লম্বা একটি রেলগাড়ি একটি স্তম্ভকে পঁচিশ সেকেন্ডে অতিক্রম করে। মনে করো এটা স্তম্ভ, এইটা নব্বই মিটার একটা লম্বা রেলগাড়ি এইখানে আছে, অতিক্রম করবে মানে কি, তাহলে রেলগাড়িটা কি হবে, রেলগাড়িটা এইখানে চলে আসে, অর্থাৎ তার নিজের দৈর্ঘ্য এখানে ছিল, এখানে ইঞ্জিনটা ছিল বা মাথাটা ছিল, এখন এখানে চলে আসছে, অর্থাৎ তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, নব্বই মিটার অতিক্রম করবে। কোনো ছোট জায়গাকে, স্তম্ভকে, রেল বলেছিলাম আমি যে লাইট পোস্টকে বা মানুষকে বা গাছকে অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে। তাহলে গতিবেগ ঘন্টায় কত, গতিবেগ ঘন্টায় কত? এখানে বলেছে নব্বই মিটার পঁচিশ সেকেন্ডে যায়, গতিবেগ ঘন্টায় কত। তাহলে আমরা একটা আমরা পাচ্ছি সময়, এবং সেটা কিসে আছে, সেকেন্ডে আছে। আর একটা আছে দূরত্ব, এবং সেটা কিসে আছে, মিটারে আছে। বলেছে নব্বই মিটার দূরত্ব অতিক্রম করে পঁচিশ সেকেন্ডে, আর চেয়েছে গতিবেগ ঘন্টায়। তাহলে এক ঘন্টা মানে কত আমরা জানি, ছত্রিশশো সেকেন্ড। এবং এটা যে মিটার আছে, আনসারটা কিন্তু আমাদের কিলোমিটারে বের করতে হবে, কারণ এটা যখন সময়টা ঘন্টা করেছি ছত্রিশশো সেকেন্ড মানে এক ঘন্টা, তখন মিটারটাকে আমরা কিলোমিটারে বের করবো, এটা খেয়াল রাখতে হবে, বুঝতে পেরেছেন? তাহলে নব্বই মিটার একটা সেতুকে বা একটা মানুষকে বা টেলিগ্রাফ অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্য। তাহলে এবারে সমানুপাত আমরা জানি, সময় বাড়লে দূরত্ব বাড়বে, সময় কমলে দূরত্ব কমবে, কমে আমরা জানি। সময় ও দূরত্ব কি আছে, সরল সমানুপাতে সমানুপাতে আছে, বুঝতে পেরেছি? সময় এবং দূরত্বের মধ্যে কি আছে, সরল সমানুপাতে আছে, বুঝতে পেরেছি? বা সরল অনুপাতে আছে, এটা সমানুপাতেই আছে। তাহলে যেটা বের করতে হয় সেটা আমরা লিখবো আগে বলি, অতএব নাইনটি টু জিজ্ঞাসা চিহ্ন, এটা চারটা থাকছে সমানুপাত বলে। সমানুপাত সরল হলে এটা উপরেরটা আগে লিখেছি, তাহলে এটা আগে লিখতে হবে। আর যদি ব্যস্ত হয় তখন এটা না হয়ে এটা এখানে হতো, এটা এখানে হতো, আমরা অনেকবারই করিয়েছি। এবার দ্বিতীয় পদ বের করতে গেলে আমরা শিখিয়েছি, দ্বিতীয় পদ বের করতে গেলে কি করতে হবে, প্রথম আর চতুর্থ গুণ করে তৃতীয় দিয়ে ভাগ করতে হবে। তাই প্রথম এবং চতুর্থ গুণ করে তৃতীয় দিয়ে ভাগ করতে হবে, এটা দ্বিতীয় পদ বের করে। এবার আমরা পাঁচের নামতায় যদি কাটি, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, এটা পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুয়ে দশ। আবার যদি পাঁচের নামতায় কাটি, পাঁচ একে পাঁচ, ছয় সাত কুড়ি, পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি। এবার এটাকে আমরা কি করব, নব্বই দিয়ে গুণ করব। এটাকে আমরা নব্বই দিয়ে গুণ করব। দেখেছো একটা জিরো আছে নব্বই, কিন্তু আগে পরের দিকে যাচ্ছি, এখন এটা মিটারে চলছে, এখন কিলোমিটারে হয়নি, মিটারে চলছে কিলোমিটারে হয়নি, বুঝতে পেরেছো? তো কাটাকাটিগুলো তোমরা ঠিক করে করবে, কোনো যেন না ভুল হয়। পাঁচ পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে দশ, এরকম করে করবে। পাঁচ একে পাঁচ ছয় সাত, পাঁচ চার পাঁচ চার কুড়ি, এখন কাটবে। তাহলে এটাকে এটাতে গুণ করতে হবে নয়, নয় চারে ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, নয় চারে ছত্রিশ, হাতে থাকলো তিন, আর নয় বা এটা এটা আমরা কি পেয়েছি, এটা মিটার পেয়েছি, মিটার পেয়েছি। কিন্তু যেহেতু এটা ছত্রিশশো সেকেন্ড মানে এক ঘন্টায় গেছি, মিটারকে কিলোমিটার করলে তোমরা কি করবে, এক হাজার দিয়ে ভাগ করবে। মিটারকে কিলোমিটার করলে এক হাজার দিয়ে ভাগ করবে, তখন আমরা এটাকে কি পাবো, কিলোমিটার পাবো। মিটারকে কিলোমিটার পেলে কি করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এক হাজার দিয়ে ভাগ মানে কি, তিনটের করে দশমিক, একটা দুটো তিনটে করে, তাহলে বারো দশমিক নয় ছয়, এই শূন্যটা দিতে পারি নাও দিতে পারি, এটা হয়ে গেল কিমি, বারো দশমিক নয় ছয় কিমি। এবারে আমাদের ভাষাতে লিখতে হবে, এখানে তো উত্তর লেখা নয়, ভাষাতে লিখতে হবে যেটা আছে যে অতএব ট্রেনটির বা রেলগাড়ির গতিবেগ ঘন্টায় বারো দশমিক তিন ছয় কিমি, এরকম ভাষাতে লিখতে হবে। অতএব রেলগাড়িটি বা মালগাড়িটি যা আছে, রেলগাড়ি আছে, অতএব রেলগাড়িটির গতিবেগ ঘন্টায় বারো দশমিক নয় ছয় কিমি বা গতিবেগ বারো দশমিক নয় ছয় কিমি পার ঘন্টা। যদি এখানে ঘন্টা ভাষাটায় দাও তখন এখানে ঘন্টা দেবে না, আর এখানে শুধু গতিবেগ যদি লেখো, ঘন্টা না লেখো, তখন আর বাঁকা এটা পার ঘন্টা লিখতে হবে। এটা হয়ে গেল, একদম সহজ অঙ্ক আছে, সহজও আসে, যে সবসময় কঠিন আসবে তা না, কারণ দু নম্বরের অঙ্ক তিন নম্বরের অঙ্কতে সহজেই আসবে, একটু বড় প্রশ্ন হলে তখন কঠিন আসবে, সহজও আসে। এবারে তেরোটা, দুশো পঞ্চাশ মিটার লম্বা একটি সেতু অতিক্রম করতে একশো পঞ্চাশ মিটার লম্বা ট্রেনে তিরিশ সেকেন্ড সময় লাগে। হিসাব করে দেখি ওই ট্রেনের একশো তিরিশ মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে। তেরোটা দেখো, দুশো, আমি আগে বলেছিলাম এই যে দুশো পঞ্চাশ মিটার হচ্ছে লম্বা সেতু, আর ট্রেনটা কত একশো পঞ্চাশ মিটার, তাহলে সেতুটা কত দুশো পঞ্চাশ আর ট্রেনটা কত একশো পঞ্চাশ, তাহলে মোট তাকে কত যেতে হবে। এইখানে আমি ট্রেনটাকে যদি পিছনে রাখি তাহলে সুবিধা হবে। তাহলে দেখো এটাকে ট্রেন রাখলাম আর এটাকে সেতু রাখলাম। সেতুটা আছে দুশো পঞ্চাশ মিটার, ট্রেনটা আছে একশো পঞ্চাশ মিটার, এইটা ট্রেনটা আছে। ট্রেনটা অতিক্রম করবে, তার ট্রেনটার মাথাটা এখানে আছে, এটা পিছন দিকটা আছে। এখন পিছন দিকটা এখানে আসবে, পিছন দিকটা এখানে আসবে, আর মাথাটা এইখানে আসবে, তবেই তো অতিক্রম করবে।
এখানে মাথাটা ছিল এরকম হয়ে হয়ে এখানে আসছে, তাহলে এখান থেকে এটা কত একশো পঞ্চাশ, তাহলে এটা এখানে ছিল এখানে আসছে, অর্থাৎ দুশো পঞ্চাশ এবং একশো পঞ্চাশ। তাহলে কোনো সেতুকে, কোনো প্ল্যাটফর্মকে, কোনো সুড়ঙ্গকে অতিক্রম করা মানে ট্রেনের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য বা সুড়ঙ্গের দৈর্ঘ্য যোগ করতে হবে। তাহলে তোমরা এখানে করবে দুশো পঞ্চাশ যুক্ত একশো পঞ্চাশ, তাহলে কত হবে চারশো মিটার। আর একটা আছে একশো তিরিশ মিটার একটা প্ল্যাটফর্ম, বুঝতে পেরেছো? তাহলে একশো তিরিশ, ট্রেনটা কত একশো পঞ্চাশ, তাহলে দুশো আশি মিটার। প্রথমে ট্রেনটা দুশো পঞ্চাশ মিটার একটা সেতুকে অতিক্রম করছে, ট্রেনের দৈর্ঘ্য এত যোগ করতে হবে। পরের ট্রেনটি একশো তিরিশ মিটার প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, ট্রেনের দৈর্ঘ্য কত যোগ করতে হবে। এবারে আমরা ঐকিক নিয়মে বা সমানুপাতিক নিয়মে যাব। তাহলে আমরা এবারে পেয়েছি দূরত্বটা কিসে পেয়েছি মিটারে, আর সময়টা আমরা কিসে পেয়েছি সেকেন্ডে। কি চেয়েছে আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে দেখলাম দুশো পঞ্চাশ মিটারটা অতিক্রম করতে তার তিরিশ সেকেন্ড লেগেছে, দুশো পঞ্চাশ মিটার মানে এইটা, তাহলে এটা যেতে তার কত সময় লাগছে তিরিশ সেকেন্ড। আর একশো তিরিশ মিটার যাবে মানে এটা, তার এটা যেতে কত সময় লাগবে আমাদেরকে এটা বের করতে হবে। প্রথমে দুশো পঞ্চাশ মিটার সেতুকে একশো পঞ্চাশ মিটার ট্রেন মানে এত যেতে কত সময় লাগছে বইতে দেওয়া আছে প্রশ্নে তিরিশ সেকেন্ড। এবার একশো তিরিশ মিটার প্ল্যাটফর্মকে মানে এটাকে ট্রেন যোগ করতে হবে, এত যেতে তার কত সময় লাগবে। এগুলো আমরা আগে শিখিয়েছি, সব ভাষা টাষা লিখে যেমন শিখিয়েছি, তাহলে বুঝতে পেরেছো আমরা যেটা শিখিয়েছি যে সমানুপাত থ্রি হবে তাহলে কত হবে, ভাষাগুলো লিখবে, আগে ঘুরিয়ে দিয়েছি তিরিশ, এটা যেহেতু সমানুপাত হবে, দেখো কম রাস্তা যেতে কম সময় লাগবে, বেশি রাস্তা যেতে বেশি সময় লাগবে, সমান। এগুলো হচ্ছে ভাষা, এগুলো ভাষা লিখবে যেমন প্রত্যেকটা কি ভাষা, যে সময় ও দূরত্বের মধ্যে সরল সমানুপাতে আছে, অতএব বুঝতে পেরেছো এরকম লিখতে হবে। এবারে এটা বের করতে গেলে আমরা আগে শিখিয়েছি দ্বিতীয় পদ, তার বন্ধুকে এটা সরি এটা ভাগ করতে হবে, আর প্রথম আর চতুর্থ পদ গুণ করতে হবে, দ্বিতীয় পদ বের করে তৃতীয় দিয়ে ভাগ করতে হবে। এর একটা জিরো, এর একটা জিরো, একটা জিরো কেটে দিলাম, হয়ে গেল চার সাথে আঠাশ, তাহলে সাত তিনে একুশ, তাহলে উত্তর হবে একুশ সেকেন্ড, উত্তর হবে একুশ সেকেন্ড। এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা। এবার চোদ্দোর দাগের অঙ্ক, এবার চোদ্দ দাগ বারবার বলছি অঙ্কগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, এগুলো কিন্তু পরীক্ষায় একদম আসবেই আসবে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলবে না। চোদ্দটাতে আছে একটি ট্রেনে একজন যাত্রী দিয়ে কোনো প্ল্যাটফর্মে দেখলেন ট্রেনটির একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে পনেরো সেকেন্ডের সময় লাগলো, ট্রেনটির গতিবেগ ঘন্টায় ষাট কিমি হলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? দেখো আমরা বলেছিলাম প্ল্যাটফর্মকে অতিক্রম করা, আমরা বলেছিলাম ধরো এটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মকে অতিক্রম করতে একটা বলেছে একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য ট্রেনটির গতিবেগ ঘন্টায় আছে, প্ল্যাটফর্ম অতিক্রম করা মানে আমি কি বলেছিলাম ট্রেনের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে কি বলেছিলাম ট্রেনের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তো ট্রেনটি বলেছে প্ল্যাটফর্মকে অতিক্রম করতে পনেরো সেকেন্ডের সময় লাগে, ট্রেনটির গতিবেগ ঘন্টায় ষাট কিমি। তাহলে এখানে আমাদের দিয়েছি সময় এবং আমরা সেকেন্ডে বের করব, আর এখানে আমরা লিখব দূরত্ব। যখন এটা সেকেন্ডে করছি তখন এটা মিটারে করব। বলেছে ঘন্টায় ষাট কিমি, ঘন্টা মানে এক ঘন্টা মানে আমরা জানি কত ছত্রিশশো সেকেন্ড, আর ষাট কিমি কত কিলোমিটারকে মিটার করতে হবে, সেটা তোমরা প্রথমেই লিখে দেবে, সেটা তোমরা প্রথমেই লিখে দেবে যে এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড আর ষাট কিমি সমান এত মিটার, এটা তোমরা উপরে লিখে নেবে। বুঝতে পেরেছো? ট্রেনটি পনেরো সেকেন্ডে যেটা যাবে সেটা কি কি যাবে সেটা ছবি দিয়ে বলে দিয়েছিলাম। পনেরো সেকেন্ডে যেটা যাবে সেটা ট্রেনের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে এটা আমাদের বের করতে হবে। গতিবেগ কত দেওয়া ছিল? ঘন্টায় ষাট কিমি, এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, ষাট কিমি মানে ষাটের পরে তিনটে শূন্য মিটার। এবারে আমাদের বের করতে হবে পনেরো সেকেন্ডে কত যাবে, এবং পনেরো সেকেন্ডে যেটা যাবে, ফিফটিন সেকেন্ডে যেটা যাবে সেটা কি ট্রেনের দৈর্ঘ্য এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। এবারে আমরা আগে সব ভাষা দিয়ে তোমরা লিখবে যেমন শিখিয়েছি, তাহলে অনুপাতে কি হবে, আচ্ছা যেখানে জিজ্ঞাসার জন্য সেটা আগে লিখতে হবে। এবারে দ্বিতীয় পত্র তোমরা লিখবে, দ্বিতীয় পদ আমরা শিখিয়েছি, দ্বিতীয় পদের বন্ধু কি তৃতীয় পদ, আর প্রথম এবং চতুর্থ গুণ করতে হবে। এর একটা এর একটা এর একটা এর কেটে দিলাম। এবারে বারোর নামটাই জানি আমরা, বারো তিনে ষাট, বারো তিনে ছত্রিশ আর বারো পাঁচে ষাট, কিন্তু এখানে আর একটা জিরো আছে এখনো। এবারে তিনের নামটা কেটে দিলাম, তিন পাঁচে পনেরো, এটা পাঁচ পাঁচে পঁচিশ, এত মিটার। এই যে মিটারটা আমরা বলেছিলাম যে এত সেকেন্ডে প্ল্যাটফর্ম অতিক্রম করে, তার মানে এটা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এবং ট্রেনের দৈর্ঘ্য। এই যে দুশো পঞ্চাশ মিটার বেরোলো, এটা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এবং ট্রেনের দৈর্ঘ্য দুটো, বুঝতে পেরেছো? একটি ট্রেনের একটি যাত্রী দেখলেন, একটি যাত্রী দেখলেন ট্রেনের একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে পনেরো সেকেন্ড সময় লেগেছে। আচ্ছা, এটাই উত্তর আছে। আচ্ছা, এটা যাত্রী দেখলেন, আমার একটু বলা ভুল হয়েছে, যাত্রী দেখছেন, পুরো ট্রেন নয়, যাত্রী দেখলে শুধু ট্রেনের দৈর্ঘ্য, শুধু মানে ট্রেন, ওটা কি বলেছি জানা, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, যাত্রী ট্রেন যা, আমার কথাটা একটু বলা ভুল হয়েছে, মনে করো একটা প্ল্যাটফর্ম, ট্রেনটা ধরো যাত্রীটা এইখানে আছে, তাহলে অতিক্রম করবে মানে কি, যাত্রীটা এইখানে আছে, আস্তে আস্তে এইখানে চলে আসবে ট্রেন, কিন্তু তখন যাত্রীটা এইখানে চলে এলে ভালো করে বোঝো, তবে তো এখানে ছিল, এখানে চলে এলে তবে তো শেষ হয়ে যাবে। তো যাত্রী যদি এখানে থাকে, ট্রেন কিন্তু ভালো করে দেখো, এখানে যাত্রী ছিল, এটা প্ল্যাটফর্ম, এটাকে অতিক্রম করবে মানে যাত্রীটা এখানে চলে আসবে, তো ট্রেনটা কোথায়, তাহলে ট্রেনটা কি পুরোটা অতিক্রম করছে? করছে না। তাহলে কি করতে হবে, শুধু কি হচ্ছে বুঝতে পেরেছো, প্ল্যাটফর্মে দৈর্ঘ্য, ওখানে আমার একটু বলা ভুল হয়েছে, প্ল্যাটফর্মে দৈর্ঘ্য। তাহলে কোনো যাত্রী যদি বলে যাত্রী প্ল্যাটফর্ম অতিক্রম করে মানে কি, সেটাই হবে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য যোগ করতে হবে না। তাহলে এটাই উত্তর, তাহলে এটাই উত্তর। বুঝতে পেরেছো বন্ধুরা? এইভাবে সমস্ত অঙ্ক হবে, বারবার বলছি। আর যে দু একটা অঙ্ক আমি করাচ্ছি না, সেটা কিন্তু আমার পুরোনো যে ভিডিওগুলো আছে ইউটিউবে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। Class seven kose dekhi পনেরো part one, part two, part three, part four, five five, এটা সার্চ করলে সবগুলো পেয়ে যাবে। তাই এগুলো সার্চ করে যদি একটা করাচ্ছি না, এগুলো দেখে নাও বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক। আর অবশ্যই আমি বারবার বলছি বন্ধুরা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলো না। জয় হিন্দ, বন্দে মাতরম।